আসসালামু আলাইকুম এভরিওয়ান আজকে আপনাদের যেই সব ডিজাইনগুলো দেখাবো প্রত্যেকটা দেখার মতো ডিজাইন দেখাবো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর যদি ভিডিও থেকে কোনো ডিজাইন আপনারা পছন্দ করে ফেলেন অথবা ডিজাইনের প্রেমে পড়ে যান তাহলে কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আপনারা অর্ডার করতে পারেন অর্ডার করতে হলে আমাদের ঠিকানায় জাস্ট এস এম এস করলে আমাদের ফোন নাম্বারে জাস্ট এস এম এস করলে আপনার অর্ডার আমরা নিজেরাই ফোন দিয়ে কনফার্ম করে দেবো দেখেন আজকে ইউজ পরিমাণে ব্যস্ত মানে এত ব্যস্ততার মাঝেও আজকে ডিজাইনগুলো আপনাকে দেখাবো যেহেতু আমি প্রতিদিন একটা করে ভিডিও করি সেই জন্য দেখাবো তো চলুন আমরা দেখানোর জন্য কিন্তু প্যাটেল সামনে রেখেছি তো এই হচ্ছে প্যাটেলের ডিজাইনগুলো দেখুন এই হচ্ছে কামিচির ফ্রন্ট পার্ট হেভি চমৎকার ডিজাইন এই হচ্ছে কামিজের সামনের পার্ট চাইলে কিন্তু এই ডিজাইনগুলো কনফার্ম করতে পারেন এই হচ্ছে কামিজের সামনের আর এই হচ্ছে কামিজটি পিছনের পার্ট আচ্ছা পিছনের পার্টটা এমন কেন হল এটা এই হচ্ছে কামিজটি আর এটা হচ্ছে সালোয়ারের কাপড় ভাইয়ার আর আপরা এটা কিন্তু জামা না এটা সালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজটি খুব সুন্দর সালোয়ার আর এই হচ্ছে কামিজটি এই হচ্ছে কামিজটি সামনের পার্ট এপ্রোয়ান খুব সুন্দর যদি ভালো লাগে এই ডিজাইনটা নিতে পারেন এপ্রোয়ান এই ডিজাইনটা ওনাকে এই হচ্ছে কামিজের সেম ওনাটা যদি আপনাদের এই পছন্দের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে সামনের সামনে দেখুন কালারফুল কালারফুল ডিজাইন এই হচ্ছে কামিশের সামনের সাইড আর এই হচ্ছে কামিশের জাস্ট পিছনের সাইডটা পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার এবং স্ট্যান্ডার্ড এই হচ্ছে পিছনের সাইড এই হচ্ছে কামিজের বডি তো যদি এই ডিজাইনটা ভালো লাগে চারটা করে কালার রয়েছে আপনার কালারগুলো নিতে পারেন অথবা যদি আপনার এক পিস করে নিতে চান দশটা ডিজাইনের থেকে দশ পিস বল কনফার্ম করলে আপনার ডিজাইনগুলো কনফার্ম করে নিতে পারবেন এই হচ্ছে ডিজাইনটি সামনের সাইড এরপর এই ডিজাইনটা যদি অর্ডার করেন তাহলে এই ডিজাইনটা আপনারা কনফার্ম করতে পারেন এই হচ্ছে কামিজটি আরেকটি সুন্দর একটি কামিজ হবে এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার এই হচ্ছে কামিজটির সামনের সাইড চাইলে কিন্তু এই ডিজাইনটা কনফার্ম করতে পারেন এই হচ্ছে ব্লু কালারের মধ্যে ডিজাইনটি পেয়ে যাচ্ছেন কোয়ালিটিফুল ডিজাইন পাবেন আধুনিক ডিজাইনের এবং রঙটা নিয়ে কোনো টেনশন নাই যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা অনেকেই ভাবেন যে রঙ নিয়ে কি কোনো ঝামেলা পড়ি কি না শুরু করতেছি কাপড়ের পণ্যগুলো কী মনে হবো এই দোকান থেকে কখনো বিক্রি করে নেয় সেই জন্য আমি গ্যারান্টি দিয়ে বলবো আমাদের প্রত্যেকটা ফেব্রিক্সের রঙের গ্যারান্টি রয়েছে এই হচ্ছে ডিজাইনটা দেখুন ওনারটা দেখাই ওনারটা অনেক সুন্দর একটা ডিজাইনের ওনা হবে এই হচ্ছে কামিষ্ঠ ওনাটা এর আপনাদের এই পছন্দের এই ডিজাইনটাও যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশট দেবেন আর যারা অনলাইন ছাড়া নিবেন সরাসরি দোকানে আসবেন তারা কি করবেন স্ক্রিন শট দিয়ে রাখবেন দোকানে আসতে বলবেন এই ডিজাইনটা পাঠান এই ডিজাইনটা দেন এই ডিজাইনটা দেন তাহলে কিন্তু তাড়াতাড়ি হবে আর আপনারা মনে করবেন এগুলো খুব দ্রুত নেওয়ার জন্য দুই তিন তিন দিন পরে মালের ডিজাইন চেঞ্জ হয়ে যায় তো সব সময় বলবো আমাদের নতুন ভিডিওগুলো দেখবেন এই হচ্ছে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর ডিজাইনটা পাবেন এই হচ্ছে কামুসটির সামনের সাইড আর এই হচ্ছে কামুসটির পিছনের সাইড পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটা পিছনের সাইড থাকবে রেড কালার মিছিল সালোয়ার প্রিন্টেড এগুলো অরিজিনাল প্যাটেল পিস অরিজিনাল প্যাটেল পিস পেয়ে যাবে তো দাম নিচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা পাঁচশো আশি টাকা দামে আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আজকের রেট পাঁচশো আশি টাকা ভবিষ্যতে রেট জানি না কত হতে পারে দাম বাড়লে বাড়াতে বাড়াবেন আর যদি কমে তাহলেও কমাই দেবে তো ভিডিওগুলো কন্টিনিউ করবেন এরপর যে ডিজাইনটি দেখাবো অসাধারণ একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটি যে ফ্রন্ট পার্টটা হেভি নাইস একটি ফ্রন্ট পার্ট হবে আর এই হচ্ছে সেটটা সেটটা অনেক সুন্দর একটি থাকবে চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এভ চাইলে আপনারা যে কোনো সময় যে কোনো স্থান থেকে অনলাইনে আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারেন এই হচ্ছে ডিজাইনের উংটা দেখুন ওনাটা একটি স্টমার একটি ডিজাইন হেভি কোয়ালিটি একটি ডিজাইন পাবে তো এইগুলো অবশ্যই অবশ্যই আপনি অর্ডার কনফার্ম করবে এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার কালিটির মাস্টার কালারের মধ্যে এই ডিজাইনটি পাবেন এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর চাইলে এই ডিজাইনটা অর্ডার করুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির জাস্ট পিছনের সাইডটা পিছনের সাইটটা অনেক সুন্দর একটি পিছনের সাইট দেখবে এটা অনলাইনের মধ্যে ভাইরাল ডিজাইন এটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন বলা অনেকে ঠিক আছে এটাকে অনেকে অনলাইন ডিজাইনও বলে নতুন উদ্যোক্তারা সবসময় নতুন ভাইরাল মাল নিয়ে শুরু করলে তাদের সেল জেনারেট হতে খুব সহজ হবে তা আমি বলবো যারা নতুন উদ্যোক্তা রয়েছেন একদম নিউ ডিজাইনগুলো এবং ভাইরাল ডিজাইনগুলো নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করবেন তো এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন এবং পাশাপাশি এই ডিজাইনটা অন্যটা একটু দেখাই এই হচ্ছে কামিজের অন্যটা দশ ডিজাইন সুযোগ রয়েছে দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন দেখি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন এরপর যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন থাকবে এই হচ্ছে কামিজটির সামনের সাইড একটি সুন্দর একটি ডিজাইন আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইট পিছনের সাইডটা অনেক সুন্দর পেছনের সাইট থাকবে চাইলে কিন্তু এটি অর্ডার করতে পারেন এটি প্যান্টার থেকে দেখিয়ে দিই এই হচ্ছে কমিস্ট্রিক এই হচ্ছে উন্নাটা দেখুন অনেক সুন্দর একটু হবে চাইলে কিন্তু এগুলো এই ডিজাইনগুলো অর্ডার করতে পারে এই হচ্ছে কামিষ্টি উন্নাটা নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো দেখুন এই ডিজাইনটা একটু সুন্দর রানি কালার একটা ডিজাইন হবে এই হচ্ছে ডিজাইনটা চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারে এই হচ্ছে কামিষ্টি সামনের সাইড এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখুন খুব সুন্দর একটা ডিজাইন এটা হচ্ছে স্যালোয়ারি কাপড় ঠিক আছে আমরা এই ডিজাইনের উন্নতটা দেখাবো তো পেছনের সাইডটা সামনের সাইড এই হচ্ছে আবার ক্লিয়ার করে দিই এটা হচ্ছে পেছনের সাইড সামনের সাইডটা একরকম একসাথে আর এই হচ্ছে সুন্দর কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন পাঁচশো আশি টাকা দামে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে হিট হিট ডিজাইনের কালেকশন এখন আমি যে ডিজাইনটা দেখাবো দেখুন এই ডিজাইনটা অল্প একটু ব্যতিক্রম পাকিস্তানি লাক্সারি কটন নুন মাত্র অফার প্রাইজে দিব অফার প্রাইজে দিব মাত্র সাতশো আশি টাকা সাতশো আশি টাকা রেটে আপনারা পাচ্ছেন তবে শর্ত রয়েছে পাঁচ পিস নিতেই হবে পাঁচ ডিজাইন থেকে পাঁচটা যদি নেন তাহলে আপনারা অফার পাবেন পাঁচ ডিজাইনের থেকে পাঁচটা তো অফারের মধ্যে কোন কোন ধরনের ডিজাইনগুলো থাকবে সেইগুলো আপনাদের দেখায় এই হচ্ছে এবং হাতার কাপড় এবং এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা দেখুন এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়টা থেকে সুন্দর আর এই হচ্ছে আমিদের যে দেখবেন ওনাটা অনেক সুন্দর একটু হবে তো এটা হচ্ছে অফার প্রাইজের মধ্যে সাতশো আশি টাকা দামে আমরা দিচ্ছি যারা অফারের থ্রি পিসগুলো নিতে ইচ্ছুক তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে অফারের থ্রি পিসগুলো নিতে পারেন তো অফারের থ্রি পিস মানেই হচ্ছে যে এখান থেকে একটা নেবেন ওইখান থেকে আরেকটা নেবেন ওইখান থেকে আরেকটা নেবেন একটা এশিয়া দেশ থেকে নেবেন একটা আফগানিস্তান থেকে নেবেন একটা দিবেন বাংলাদেশ থেকে আরেকটা দিবেন চায়না থেকে সব নিলেই আপনি এই টিকিট গুলো নিতে পারবেন মিনিমাম পাঁচটা হলে আপনি এই পাবেন তো অফারের মধ্যে কোন কোন ডিজাইনগুলো থাকবে সেগুলো আর কিছু স্যাম্পল দেখাবো এই যে দেখুন আজকের আজকের স্যাম্পল অফারে প্রত্যেক দিন ভিডিও থাকবে কারণ অফারের ডিজাইন শেষ হয়ে যায় শেষ হলে আমরা সাথে সাথে দেওয়ার চেষ্টা করি এই ডিজাইনটা থাকবে আর এই ডিজাইনটার পেছনের সাইটটা একটু দেখেন খুব সুন্দর পেছনের সাইট তো এই ডিজাইনটা আপনি নিতে পারেন এই হচ্ছে স্যালোয়ার কাপড়টা খুব সুন্দর এই হচ্ছে কামিদের উনারটা দুই দাম মিলে আমরা পুরো ডিসেম্বর মাসে ত্রিশ তারিখ পর্যন্ত আমাদের এই অফারটা চলমান থাকবে মাত্র সাতশো আশি টাকা রেটে আপনার পড়্তা পড়বে দেখুন এর থেকে ভালো এবং সস্তা ভালো মাল আর কোথাও পাবেন না আর এখানে দেখুন সন্নে যেমন খুদাই করে হলমার্ক করা থাকে ঠিক আমাদের প্রত্যেকটা পণ্য পাকিস্তানিতে লেখা থাকবে পাকিস্তানি লাকজারি লুন বিটি ঠিক আছে এই হচ্ছে আমিদের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর স্যালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিদের উন্যাটা দেখুন ওনরাটা অনেক সুন্দরই সুন্দর হবে চাইলে কিন্তু এই সিপিতে হুনাগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন আমরা এরপর যে ডিজাইনগুলো দেখাবো দেখুন অফারের ডিজাইন দেখুন এই হচ্ছে আরেকটা ডিজাইন এই হচ্ছে কামিষ্টির সামনের সাইড এরপর চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিষ্টির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইট পিছনের স্যার অনেক সুন্দর পিছনের সাইট আপনারা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড়টা এক কালারের মধ্যে হবে প্রিন্ট হবে না আর এই হচ্ছে মাত্র সাতশো আশি টাকা আমরা এরপর যে ডিজাইনটা দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিষ্ঠির ডিজাইনটা হেভি চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে মেজেন্টার কালারের মধ্যে একটি ডিজাইন আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইট এটা কিন্তু চুন্ডি প্রিন্টের ডিজাইন তো অনেকে ভাইবেন না বললেন না যে এটা চুন্ডি বা বাটিকের বাটিক নয় এটা হচ্ছে সুতি কাপড়ের মধ্যে বাটিকের কিছু ডিজাইন কপি করা হয়েছে তো চুন্ডি সব সময় চলে ইনশাআল্লা চুন্ডি প্রিন্ট বড় হয় ভুটি চলবে এই হচ্ছে কামিজটি উন্নত অনেক সুন্দর ডিজাইনের তো চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন ঝুট করবো না রিকোয়েস্ট করবো আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন নতুন অধ্যস্তাদের জন্য রয়েছে বিশাল সার এবং বিশাল সুবিধা আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি আমার ভিডিও দেখার পরে আমার পণ্য নিয়ে যদি ব্যবসা শুরু করেন তাহলে আপনার ব্যবসায় ফিডব্যাক রেজাল্ট খুব ভালো হবে অন্য কোথাও যেতে হবে না আমার এখানে পাবেন চেঞ্জের সুবিধা আমার এখানে পাবেন রঙের সুবিধা আমার এখানে পাবেন প্রাইজের সুবিধা সব ধরনের সুযোগ সুবিধা আমাদের দোকানে পেয়ে যাবেন এরপর আমরা যেটা দেখাবো এটি যেন একটা দেখাচ্ছি ওনারটাও যদি ভালো লাগে ওনারটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা নিতে পারবেন স্যাম্পল কিছু দেখাচ্ছি আপনার অফারের থ্রি পিসগুলো স্যাম্পলগুলো কিছু নিয়ে দেখতে পারেন যে কী কীরকম চলে এই হচ্ছে কামসটি সামনের সাইড এগুলো চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামসটি পিছনের সাইড পিছনের সাইটটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে নিচে হাতের কাপড় রয়েছে চাইলে অর্ডারটা অর্ডারগুলো করার জন্য স্ক্রিনশট দিতে আপনারা অবশ্যই রেডি থাকবেন এই হচ্ছে ডিজাইনটা ওনারটা অনেক সুন্দর চাইলে অবশ্যই অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটি দেখুন খুবই সুন্দর একটি ডিজাইন হবে কিন্তু অর্ডার করতে পারে এই হচ্ছে সামনের মাস্টার কালারের মধ্যে বাসন্তীর মধ্যে পাকিস্তানি লাক্সারি লোনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে পিছনের সেটটা পিছনের সেট অনেক সুন্দর চমৎকার একটি পিছুনি সেট পেয়ে যাচ্ছেন তো এইভাবে আমরা অফারের ডিজাইন প্রচুর পরিমাণে রয়েছে পাকিস্তানি লোনের অফার প্রায় তো যাই হোক আমরা জাস্ট একটা ধারণা দিলাম এই ডিজাইনগুলো যদি নিতে হয় তাহলে এখান থেকে যে কোনো পাঁচটা ডিজাইন সিলেক্ট করে নেবেন আর যদি আপনারা এক্সট্রা এর চেয়ে তো এক্সট্রা কিছু দেখতে চান তাহলে সেগুলো পাবেন তো এই হচ্ছে লাস্ট ডিজাইন আজকে পাকিস্তানি লাকদার লোনের মধ্যে এই ডিজাইনটা অবশ্যই আপনারা নেবেন তো অবশ্যই অবশ্যই ফুরকান সেটা আসবেন খেলোয়ারে ম্যাচিং এ হচ্ছে ওনারটা ওনারটা অনেক সুন্দর তো যাই হোক কি তো আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের থ্রি পিস আগামীকালকে ইনশাল্লাহ আমরা কিছু জমজম এবং চারশো টাকার নিচে যত থ্রি গুলো রয়েছে প্রত্যেকটা ডিজাইন আপনাদের দেখাবো অনেকে চাচ্ছেন কম দামি থ্রি পিসে কিছু ভিডিও অবশ্যই আগামীকালকে চারশো টাকার নিচে দুশো টাকার উপরে যত আইটেমগুলো রয়েছে সব আইটেমগুলো ইনশাল্লাহ আগামী ভিডিওতে আগামীকালকে ভিডিও দেখতে পাব আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম